এই জাস্ট আসলাম তাড়াহুড়ো করে, পুজো স্টার্ট হয়ে গেছে, আমি শাড়িটাও পরতে পারিনি, এমন মামাকে রেডি ফেডি করে নিয়ে আসলাম। তো এখানে কথা বললে বেশি শোনাও যাবে না, যেহেতু মানে পুজো হচ্ছে, পরে তোমাদের সাথে কথা বলবো।
এতে গন্ধপুষ্পে ওম সর্বাভ্য দেবতাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবীভ্যো নমঃ। ওম তৈলক্য পূজিতে শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপাণে নমঃ। তাম্বুলম ওম শাং সরস্বত্যৈ নমঃ। আচমনীয়ম ওম শাং সরস্বত্যৈ নমঃ। ইদমর্ঘ্যং ওম শাং সরস্বত্যৈ নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম যথা ন দেব ভগবান।
দেখো, পুজো হয়ে গেছে আর এখন প্রসাদ মাখার পালা চলছে। আমরা তিন ভাই বোন মিলে, এই যে আর একজন কই,
এটা এটো বোতল কিন্তু ঠাকুরের বোতল এটা।
ছোট হচ্ছে এক্সপার্ট, পুজোর জোগাড় করা থেকে শুরু করে সব কিছু পারে করতে। আর সকালবেলা 5:30টার সময় উঠেছে বোন আর ছোটু, 6টার সময় এখানে এসে ওরা দুজনে মিলে সব জোগাড় করেছে।
এখানে দিয়ে আমরা বাইক নিয়ে চলে যাবো। হ্যান্ডেল থেকে
তারপর মা পরে এসছে, তারপর আমি তো সবার লাস্টেই আসলাম। আর এখন এই যে প্রসাদ মাখা,
আর কলা লাগবে? এই তো
হ্যাঁ,
কলা লাগবে।
চলুন,
হ্যাঁ
সবগুলো দিয়ে দাও,
এগুলো তো ঠাকুরকে দেওয়া
তারপরে
দিয়ে দাও না।
নিয়ে যাবো। কেন দিয়ে দেবো না? আমাদের দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ
বাতাসাগুলো কিন্তু এখানে দিতে হবে, বাতাসাগুলো ওখানে চটকাস না।
কলা দাও, কলা দাও, হ্যালো।
ফ্যানটা আমাকে বলবো।
এত বাতাসা লাগবে ছোটু?
হ্যাঁ, বাতাসা লাগবে, মিষ্টি হবে না।
মিষ্টি তো হবে। হ্যাঁ,
দাও, আর কলা আছে এখানে।
এখানে কলা নেই।
আর নেই?
এই তো নে, ময়দাও আছে নে।
দেখতে বসে গেছে।
চলুন, এই ময়দাটা দিয়ে দিস সঙ্গে নে।
কাম্মা এসেছিল, কাম্মার একটু শরীরটা খুব খারাপ করেছে
হ্যাঁ হ্যাঁ, রাখো।
ওইটা আমরা বাড়ি নিয়ে চলে যাবো।
একটু, ওই জন্য গেল গিয়ে, এসছিল অনেকক্ষণ ছিল।
এই বন্ধ বন্ধ কলা তো চলেছে।
বুয়ান দিদি আর ছোটু দাদা সব কাজকর্ম করছে।
একজন মাসা দেখছে কাকার কাছে বসে। হ্যাঁ মামা, ও মাম্মাম, কি খাচ্ছ? কি খাচ্ছ বলো, কি খাচ্ছ তুমি? এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, এই জাস্ট আমরা আসলাম, এসে ফ্রেশ হলাম। আর কি বলতো, সমস্ত কিছু টেনে টেনে নিয়ে যাওয়া, আবার সেগুলো টেনে টেনে নিয়ে আসা, তাও সকালবেলা মানে কালকে থেকে চলছে এই ব্যাপারগুলো। আমি তো মানে ওগুলো সকালবেলা সব আবার কি গোছানো, ওগুলো তো আমি কিছু করিনি। আগের দিন মা, বোন, তারপর ছোটু সব করেছে, ওগুলো টেনে টেনে সব নিয়ে গেছে। আর শুধু ফেরার সময় আমরা সব হাতে হাতে করে নিয়ে আসলাম। এখান থেকে একটুখানি মানে 2 মিনিটের ডিস্টেন্স যদিও, কিন্তু বারবার ওগুলো সব যাতায়াত করাটাই একটু অসুবিধা। কি করছো মা? ও গা ধুয়ে আসলাম। তাহলে এখন খেতে বসলাম দুপুরবেলার। আর এদিকটা আমি ক্যামেরাটা ঘোরাতে পারছি না, মানে আলো আসছে ব্যালকনিটা দিয়ে। আমি আর বোন খেতে বসেছি, আর মা পরে খাবে, বাপি আসলে, বাপি বাইরে আছে। তো এই যে আজকের খাবারে কি আছে দেখো, প্লেন খিচুড়ি, বেগুন ভাজা নিয়েছে, আর একটু আলু ভাজা, আর চাটনি করেছে। আজকে আস্তে আস্তে পুজো সেরে আসতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তো এই আজকের খাওয়ার। মামাম তো খেয়ে ঘুমিয়ে গেছে। টেস্টি হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে খিচুড়িটা। এটা কি চাটনি? আচ্ছা, আমের টক। এখন রেডি হয়ে বেরোলাম, 5টা মতো বাজে। এই যে মাম্মামও আছে, আমি, বোন, আমরা তিনজনে এখন একটু যাচ্ছি গড়িয়াহাটে, টুকটাক কিছু কেনার আছে। চলো। আরে বিছানায় তো ওয়েদারটা এখন একটু হাওয়া দিচ্ছে, আর ওকে খাইয়ে নিয়ে বেরিয়েছি, কারণ আজকে দুপুরবেলা তো 3টের সময় উঠেছে, দুষ্টুমি ফুষ্টুমি করলো। আর এখান থেকে আমরা গড়িয়ায় যাব, ওখান থেকে গড়িয়াহাট। কোনটা ভালো লাগছে? কত সফটওয়্যার।
এত দুষ্টুমি করছে, বসে বসে জল খাও এখন। এসছি লেক মলে, আর মানে কি বলবো, আমি কিচ্ছু ভিডিও শুট করতে পারিনি, এত মাম্মাম ডিস্টার্ব করেছে, কিছু বলার নেই, হাত ছেড়ে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। জানি না কি করেছি শুট। এখান থেকে বাড়ি যাই, এখানে একটু বসেছি খাওয়া দাওয়া করতে, বাড়ি গিয়ে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে পরে তোমাদের সাথে আমি গল্প করছি। আমরা এসেছি তখন 8টা মতো বাজে, 8:30 নাগাদ মাম্মামকে খাওয়াতে বসলাম, ওর খিদা পেয়ে গেছিলো। 9টার একটু আগে, মানে এখন 9:30 বাজেনি, একটু আগে খেয়ে উঠলো। খেতে তো প্রায় 1 ঘন্টা লাগে, আর এখন খেলছে। আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, হাঁটাহাঁটি হয়েছে। বেবিকে নিয়ে বেরোলে যে কি অসুবিধা হয় কিছু কেনাকাটি করতে, সেটা খুব মানে মানে কি বলবো আর।
মিষ্টা মিষ্টা করে ওগুলো পাঠাবি মিষ্টা ননদ ননদের ছেলে মেয়ে।
হ্যাঁ, ও আর টুকটাক কিনেছি, আর কিনবো কি, কেনার মতো পরিস্থিতি ছিল না। এত প্রথমত ভিড়, লেক মলে গেছিলাম জুডিওতে, প্রচণ্ড ভিড়, ভিড় দেখেই পালিয়ে আসার মতো উপায়। তো যা কি কিনেছি না কিনেছি পরে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো এই হচ্ছে ব্যাপার।
এ কি করছো তুমি এটা?
তুলোগুলো সব বার করে দিল,
মিমিরি তুলো।
কি করছে বাবা।
দুটু করছো? দুটো করে না মা।